আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো এমন একটি ভেষজ নিয়ে যে ভেষজের উপকারিতা সম্পর্কে আপনি যদি জানতে পারেন আপনি অবাক হয়ে যাবেন। আজকে কথা বলবো রসভরি অথবা ফটকা গাছ নিয়ে। এর বিশেষ কিছু ঔষধি গুণাগুণ রয়েছে যেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। দেখা মাত্রই তুলে এই গাছটি ব্যবহার করবেন। এই যে দেখেন, এই যে শিকড়টি, এই শিকড়ের সাদা অংশটি বিশেষ বিশেষ কাজে লাগে। এই যাদের অ্যাজমা এবং হাঁপানি আছে, শ্বাসকষ্ট, তারা যদি এই সাদা অংশটুকু মধু এবং কালিজিরার সমন্বয়ে যদি এক মাস সেবন করতে পারে তাহলে কিন্তু দারুণ উপকার মিলে, দারুণ উপকার মিলে। আপনি বিশ্বাস না হয় আপনি সেবন করে দেখতে পারেন। এটার আরও একটি উপকারিতা রয়েছে যেটি জানলে আপনার চোখ উপরে উঠে যাবে। মধু এবং কালিজিরার সাথে যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে কিন্তু আপনার শারীরিক দুর্বলতাও কেটে যাবে। এটা যারা ব্যবহার করছেন তাদের কাছ থেকে এটা আমরা জানতে পেরেছি, এটার বেশ কিছু ঔষধি উপকারিতা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য অ্যাজমা এবং হাঁপানি, অর্থাৎ শ্বাসকষ্ট যাদের রয়েছে তাদের জন্য এটা ভালো কাজে দেয়। অর্থাৎ মধু এবং কালিজিরার সাথে সমন্বয় করে এটাকে সেবন করতে হবে। এখান থেকে এই সাদা অংশটুকু এইটুকু আপনি ভালো করে রস করে তারপরে মধু এবং কালিজিরার সাথে এটা সেবন করতে হবে। এটা সেবন করার ফলে আপনার অ্যাজমা এবং হাঁপানি, শ্বাসকষ্ট দূরীভূত হবে। এবং তাছাড়াও এর বেশ কিছু উপকারিতা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি উপকারিতা তা হচ্ছে শারীরিক দুর্বলতা দূর করার জন্য বিশেষ বিশেষ ভূমিকা পালন করে থাকে এই রসভরি অথবা ফটকা গাছ। এটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। কেউ কেউ এটাকে ফটকা গাছ বলে, কেউ কেউ বলে কপাল ফোটায় না, কেউ কেউ বলে রসভরি। তবে এটা বই পুস্তকে নাম দেওয়া রয়েছে ফটকা অথবা রসভরি। এই গাছের শিকড়টা শারীরিক দুর্বলতার জন্য দারুণ দারুণ কাজ দেয়। এই চ্যানেলটিতে বরাবরই প্রাকৃতিক এবং ভেষজ নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকুন। ন্যাচারাল বিডি এই চ্যানেলটিতে প্রাকৃতিক ভেষজ নিয়ে আলোচনা করা হয়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না।